নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমরা আলোচনা করব নিফটির অ্যানালিসিস নিয়ে কালকের জন্য, অর্থাৎ ফোর্থ ডিসেম্বর দু হাজার চব্বিশের জন্য। সময় নষ্ট না করে প্রথমেই আপনারা চার্টে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটির চার্ট লাগানো রয়েছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমরা এটির সাহায্যে দেখতে পাবো যে আজকে যে প্রেডিকশান লেভেলগুলো আমি দিয়েছিলাম সেগুলো কাজ করেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাউড এবং লেভেল তার এক জায়গাতে যখন মিশেছে তখন এটা একটা ভালো সাপোর্ট এরিয়া ছিল। এটা most probable reversal zone. Market যখন প্রথমেই ওপেন হয়েছে এখান থেকে সাস্টেন করতে পারেনি, নিচের দিকে নেমেছে এবং সাপোর্ট নিয়ে ধীরে ধীরে সে উপরে উঠেছে। ক্লাউড এবং এখান থেকে সাপোর্ট নিচ্ছে, দেখুন একদম পুরো লেভেলকে সে মেনটেন করছে। একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এখান থেকে রিভার্স হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু প্রথমে সে রিভার্স হয়েছেও, পরে কিন্তু এখানে একটি শক্ত ক্যান্ডেল, বড় ক্যান্ডেল দিয়ে এই রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করে মার্কেট উপরে দিকে গেছে এবং এক একটি লেভেল থেকে আরেকটি লেভেল পর্যন্ত সে যেতে সক্ষম হয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছে, চেষ্টা করেছে, নিচের দিকে নেমেছে এবং বেশ কিছুক্ষণ দোলাচালে থাকার পর সে উপরের দিকে গেছে এবং শেষ অবধি ক্লাউডে সাপোর্ট, ক্লাউড এবং যেখানে আমার লেভেল রয়েছে সেখানে কিন্তু একটা সাপোর্ট জোন পেয়ে এখানে কিন্তু সাপোর্ট নিয়েছে। এর বেশি যদি এই ইন্ডিকেটরটাকে আমি অ্যানালিসিস করতে যাই তাহলে সেটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি সেটা করছি না। তা আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে সাপোর্ট এরিয়া বা রেজিস্ট্যান্স এরিয়া বা প্রেডিকশান লেভেলগুলি মার্কেট শুরু হবার আগেই যেটা আমি দিয়েছি সেটা কিন্তু এক্স্যাক্টলি সেখানে কাজ করছে এবং আপনারা ফলো করতে পারেন একটা লেভেল থেকে আর একটা লেভেলের টার্গেট হিসাবে। যাই হোক, চলুন প্রথমে বড় টাইম ফ্রেম থেকে শুরু করব। মান্থলি টাইম ফ্রেমে আমাদের মান্থলি টাইম ফ্রেমে যেহেতু নভেম্বর সিরিজটা শেষ হয়েছে, ডিসেম্বর সিরিজ শুরু হয়েছে, সুতরাং দেখুন আমরা দেখেছি যে নভেম্বরের মাসে সেখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এবং সক্ষম হয়েছে সাপোর্ট নিতে, এবং তারপর যেখান থেকে শেষ করেছে নভেম্বর মাস সেখান থেকেই কিন্তু আমাদের ডিসেম্বর মাসে শুরু হয়েছে এবং একটা উপরের দিকে বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা বলেছিলাম যেখানে একটি রেজিস্ট্যান্স লেভেল আছে যেটি কিন্তু এখনও পর্যন্ত ভাঙেনি, অদূর ভবিষ্যতে ভাঙবে কিনা আমরা দেখব বা ধাক্কা খেয়ে নিচে নামছে কিনা দেখব। আপাতত কিন্তু বুলিশ লাগছে মান্থলি টাইম ফ্রেমে। এবার আমরা উইকলি টাইম ফ্রেমে যাব। যারা উইকলি টাইম ফ্রেমে আগে অ্যানালিসিস দেখেছেন তারা জানেন এই লেভেল আমাদের আগে থেকে আঁকা রয়েছে এবং এই ট্রেন্ড লাইন থেকে তারা সাপোর্ট নিয়েছে এবং চেষ্টা করেছিল কি না এই যে লাইনটা অনেক দিন আগে থেকে আঁকা সেই লাইনের উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছে। আবার মার্কেট নিচে নেমে এসেছিলো হালকা, কিন্তু এখান থেকে স্ট্রং সাপোর্ট নিয়ে যেখানে আমার লেভেল আঁকা রয়েছে এবং ট্রেন্ড লাইন রয়েছে সেখান থেকে সাপোর্ট নিয়ে আরেকটি রেজিস্ট্যান্সের কাছে এসে শেষ করেছে। মনে রাখবেন এখনও কিন্তু সপ্তাহ শেষ হয়ে যায়নি, দেখার যেটাকে ব্রেক করে উপরে ক্লোজিং দিতে পারছে কি না। যদি দিতে পারে তাহলে উইকলি টাইম ফ্রেমে কিন্তু এর উপরে যদি সাস্টেন করে তাহলে আমরা বলতে পারি যে বুলিশ, এবং আমরা তখন এই টার্গেটের কথা ভাবব।
এরপর আমরা চলে যাব আপনার ডেলি টাইম ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমে তো অদ্ভুত ঘটনা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগে ছবিটা দেখাই, ইন্ডিকেটারটাকে বাদ দিই। দেখুন ছবিতে, এই ছবিটা হয়তো অনেকেই দেখে দেখে অভ্যস্ত হয়ে আছেন। তারা দেখেছেন তারা দেখেছেন যেখানে একটা ব্লু লাইন টানা আছে এবং সেটি ইন্ডিকেটারের থেকে পাওয়া লাইন। আমরা বারবার বলেছিলাম যেটি হচ্ছে বাইং জোন। এখানে বারবার কয়েকটা দিন সে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, কিন্তু নিচে থেকে সাপোর্ট নিয়ে এটাকে ধীরে ধীরে এসে ভাঙতে সক্ষম হয়েছে এবং একটি জায়গাতে এসে থেমেছে। এবারে আমরা ইন্ডিকেটারটি লাগাই, তাহলে আপনি বুঝতে পারবেন লেভেলটা। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ বাই লেভেল, আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ buy level, unrivalled buy above. Exactly সেখানে ওপেন হয়েছিল, নিচের দিকে নামার চেষ্টা করেছিল, কিন্তু এই জোনগুলোতে আমাদের সাপোর্ট জোন ছিল এবং ক্লাউড ছিল। এখান থেকে ধাক্কা খেয়ে ওপর উঠেছে এবং কোন জায়গাতে এক্স্যাক্টলি সে বন্ধ করেছে, মার্কেটকে হাই লাগিয়েছে, আনরাইভেল টার্গেট ওয়ান, একটি লেভেল থেকে আর একটি লেভেল। সুতরাং আমরা বলতেই পারি যে আপাতত ডেলি টাইম ফ্রেমে এ কিন্তু বুলিশ। কিন্তু মনে রাখবেন টার্গেট ওয়ান এবং টার্গেট টু এটা মিলিয়ে যে জোনটা, সেই জোনে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটা কিন্তু পেরোতে হবে, তবেই কিন্তু উপরের দিকে মুভ করতে সক্ষম হবে এবং আমরা বলতে পারবো যে সে বুলিশ। এমন হতে পারে কালকে হয়তো এরকম জায়গাতে ধাক্কা খেয়ে এসে ধীরে ধীরে নিচের দিকে নামছে বা খুব বেশি মুভ করলো না, আমরা দেখব সেটা। আপনারা এই লেভেলগুলি এঁকে রাখুন এবং এইটা মিলিয়ে একটাকে জোন তৈরি করে রাখুন। এই জোনটার উপরে যদি সে সাস্টেন করে তাহলে আমরা তখন পরের টার্গেটের কথা ভাবব। যারা নিচে থেকে এন্ট্রি নিয়েছেন তাদের কথা আলাদা। এখানে বাই ক্লাউড এবং সেল ক্লাউড, এরা কিন্তু বাই ক্লাউড দেখুন সাপোর্ট নিয়ে উপরের দিকে যাচ্ছে। আপনারা যারা ইন্ডিকেটার সম্পর্কে একটুখানি জানেন তারা জানেন। তো যাই হোক, ইন্ডিকেটার অনুযায়ী কাজ করছে এবং ডেলি টাইম ফ্রেমে আমরা এটাকে বুলিশ বলে মনে করতে পারি। চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা এবার দেখি, সরি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। এক ঘন্টা টাইম ফ্রেমে এই লেভেলগুলি আগে দেখি আঁকা রয়েছে। আমরা দেখবেন পুরোনো ভিডিও যদি দেখেন এর মধ্যে চলাচল করেছে, বারবার করে ধাক্কা খেয়ে নিচে নামিয়েছিল। এক্স্যাক্টলি দেখুন এই লাইন থেকে সাপোর্ট নিয়ে ধীরে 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 মার্কেটকে চেষ্টা করে করে উপরের দিকে উঠিয়েছে। এখন এটি একটি রেজিস্ট্যান্স আছে, এটাকে ভাঙতে হবে। চব্বিশ হাজার পাঁচশো কাছাকাছি যে রেজিস্ট্যান্স এরিয়াটা আছে সেটাকে ভেঙে উপরের দিকে উঠে গেলে পরে আমরা বলতে পারি যে নিফটি কিন্তু বুলিশ। হয়তো নিচের দিকে এটা নামতে পারে এবং নেমে এসে এখানে সাস্টেন যদি করে, কারণ এটি এখন হচ্ছে ভালো সাপোর্ট এরিয়া। কয়েকটি মিলিয়ে যখন দেখুন এক ঘন্টাতে এটি একটি সাপোর্ট এরিয়া হচ্ছে, এখানে ব্রেকআউট করলো এবং আপনি মনে করতে পারেন যে একটা রিটেস্ট হচ্ছে। যদি রিটেস্ট হয়ে যায় খুবই ভালো। রিটেস্ট হওয়ার পর যদি কোনো বুলিশ ফর্ম তৈরি করে আমরা উপর দিকে বাই করতে পারি এবং ধীরে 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 একে যদি ফাটিয়ে উপরের দিকে যেতে পারে খুবই ভালো কথা। সুতরাং রিটেস্ট করতে আবার নিচে নামতে পারে, নাও পারে, আর একটু গিয়ে এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। আমরা দেখব সেটা কী কী হতে পারে। মেন কথা হচ্ছে এটি একটি সাপোর্ট এরিয়া, এটি একটি রেজিস্ট্যান্স এরিয়া। কোথায় ওপেন হবে, কিভাবে চলবে তার উপরে নির্ভর করে লাইভ মার্কেট ট্রেড করতে হবে।
আমরা যদি এখানেও এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আনরাইভেলকে লাগাই তাহলে দেখবেন আনরাইভেলড বাই কখন দিয়েছে। ছবিটাকে আগে অফ করে দিই, তাহলে ক্লিয়ার ধারণা পাবেন। আনরাইভেলড বাই দিয়েছে দেখুন এখানে, এবং তারপর ফার্স্ট টার্গেট, এবং দেখুন সেকেন্ড টার্গেট কোন যে এরিয়াতে সে এসে থেমেছে এই এরিয়াতে। এবং আমরা যদি ভালোবাসেন যে পিন পয়েন্টেড রেজাল্ট, তাহলে আপনারা পিন পয়েন্টেড রেজাল্ট দেখতে পারবেন। যতটাই জুম করুন না কেন একদম ডট টু ডট দেখতে পাচ্ছেন পিন পয়েন্টেড রেজাল্ট হয়েছে, এই টার্গেট ফোরকে অ্যাচিভ করেছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন আনরাইভেলড ইকুইশ অর্থাৎ আমার ইন্ডিকেটর কত পারফেক্টলি দিচ্ছে, কারণ এটা ইনস্টিটিউশনাল লেভেল, ইনস্টিটিউশন এইভাবেই মুভ করবে এবং তারপর কিন্তু লেভেল আপনাদের চোখের সামনেই রয়েছে। এটা আজকে দিয়েছি তা নয়, আপনারা একটু চেক করতে পারেন, একটু পুরনো ভিডিওতে যেয়ে দেখতে পারেন যে সত্যিকারের এই লেভেলটা দেওয়া ছিল কি ছিল না, ইন্ডিকেটর দিয়েছি কি দিয়ে নি। যাই হোক, আমরা পনেরো মিনিটে চলে যাব। পনেরো মিনিটে দেখুন আমরা নিফটিতে এর ওপর এরকম একটি ধরনের ঘটনা ঘটেছিল, এঁকেছিলাম এবং আমরা বলেছিলাম এটা কিন্তু অরিজিনালি বিয়ারিশ প্যাটার্ন। ঠিক সেই অনুযায়ী কিন্তু একটি ঘটনা ঘটেছে এবং তারপর কিন্তু দ্রুত মার্কেটকে তুলে নিয়ে গেছে। হয়তো আরও এটি আরও একটু পড়ার কথা ছিল কিন্তু পড়েনি, এখান থেকে মার্কেটকে ঘুরিয়েছে। এইখানে যে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সে লেভেলটাকে ভেঙেছে এবং তারপর দেখুন রিটেস্ট করেছে, ভাঙার পর রিটেস্ট করেছে এবং রিটেস্ট করার পরে লম্বা মুভমেন্ট দিয়েছে এবং ঠিক এই এরিয়াতে এটাকে প্রথমে ভাঙতে পারেনি, এখানে নেমেছে এবং নেমে যাবার পর কিন্তু আবার উঠেছে উপরের দিকে। অর্থাৎ পনেরো মিনিট টাইম ফ্রেমেও কিন্তু কাজ করেছে এই লেভেলগুলি, সেটা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরা যদি এখানেও আমাদের ছবিটিকে বন্ধ করে দিই এবং আনরাইভালড ইকুয়েশন লাগাই তাহলেও দেখতে পাবেন যে আনরাইভালড ইকুয়েশন কিন্তু সরি ইন্ডিকেটর কিন্তু কী কাজ করেছে, আনরাইভালড বাই অ্যাভাব দিয়েছে এবং সেখান থেকে টার্গেট ওয়ান টার্গেট টু, এখানে মাস্ট বাই, এই রিজিয়নে দেখুন এখানে এসে যখন এখানে সাস্টেন করছে তখন বলছে মাস্ট বাই, ভয় পাবার কিছু নেই, এখান থেকে কিনুন এবং টার্গেট থ্রি এনজয় করুন। সুতরাং আপনারা যে লেভেলগুলো পারছেন নিজেদের চার্টে সেগুলোকে ড্র করে রাখতে পারেন। আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি অন্য ইন্ডিকেটারটাকে ব্যবহার করি, অর্থাৎ সিগন্যালস ইন্ডিকেটারটাকে ব্যবহার করি, তাহলে এটি কাজ দিয়েছে। দেখুন সে বাই দিয়েছে কোন রিজিয়নে বাই দিয়েছে এবং তারপর সে সেল দিয়েছে, কিছুটা পরিমাণ সেল হয়ে উপর দিকে গেছে, কিন্তু এই লেভেলের উপরে সে এখন দাঁড়িয়ে রয়েছে। এই লেভেলের নিচে যদি আসে তাহলে আমরা সেল করার কথা ভাবতে পারি। প্রথমে একটা টার্গেট দেওয়ার পর সে উপরের দিকে উঠে গেছে। এখানে সেল দিয়েছিল, দেখুন সেল দেওয়ার পর উপর উঠে গেছে এবং তারপর নিচের দিকে নেমেছে, এমন ঘটনাও কিন্তু এখানে হতে পারে। এখানে সেল দিয়েছে, তার কিছুক্ষণ পর কিন্তু আবার এই লেভেলটাকে নিয়ে মারপিট করার জন্য বাই হয়েছে এবং উপরের দিকে এসেছে। অর্থাৎ সিগন্যাল ইন্ডিকেটর কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং ব্যবহার করে কিন্তু আমরা কাজ করতে পারি। ওপরে এখানে বিভিন্ন রকম টাইম ফ্রেমে দিয়েছি। আমি ইন্ডিকেটারের ব্যাখ্যা করতে আসিনি, লেভেলের ব্যাখ্যা করতে এসেছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেভেল অনুযায়ী কাজ করছে। সুতরাং যে লেভেলগুলোকে এঁকে দিয়েছি সেই লেভেলগুলো নিজেদের চার্টে লাগান এবং দেখুন এই যে এরিয়া, এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে, আমরা সেটাকে ড্র করতে পারি। এখানে একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে, দেখুন এক্স্যাক্টলি সেখানেই ধাক্কা খেয়েছে ওরা। এখন এটাকে ভেঙে যদি উপরের দিকে যায়, এটা একটি স্ট্রং রেজিস্ট্যান্স, আপনারা বুঝতেই পারছেন এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স এরিয়া, বারে বারে ধাক্কা খেয়েছে। এখন একটুখানি নেমে যদি এখানে ব্রেক করে বা কালকে হয়তো ওপেনই এখানে হলো, খুবই ভালো কথা, তখন কিন্তু এটা সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে। যাই হোক, পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা দেখলাম। আমরা এবার পাঁচ মিনিট সরি পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা কালকের প্রেডিকশান লেভেলগুলো একটু দেখে নিই। এই প্রেডিকশান লেভেলগুলো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, সুতরাং আপনারা এই লেভেল অনুযায়ী কাজ করতে পারেন। এই লেভেলগুলো স্ক্রিনশট রাখুন, নিজেদের চার্টে লিখুন, আঁকুন এবং সেই অনুযায়ী কাজ করুন। এই দুটো মিলিয়ে কিন্তু একটা জোন, যারা বুঝতে পারছেন না দুটো মিলিয়ে জোন, যেগুলো ডটেড লাইন ছয় সাত এবং নয় দশ, এগুলো প্রবাবল রিভার্সাল জোন। যদি নিচের দিক থেকে আসে আসে তাহলে ধাক্কা খেয়ে উপরে উঠতে পারে, এগুলো বাউন্স হয়ে আসতে পারে, এগুলো প্রবাবল রিভার্সাল জোন। একটা লেভেল থেকে একটা লেভেল অনুযায়ী আপনি টার্গেট অনুযায়ী চলবেন, যেমনটি আমি প্রথমে দেখিয়েছিলাম। আপনাদের যদি ইন্ডিকেটারটাকে ডিটেলে শিখতে হয় তাহলে আপনারা বলতে পারেন, আমি ভিডিও করব, কিন্তু শিখে আপনাদের লাভ নেই, কারণ এটা প্রিমিয়াম ইন্ডিকেটার। প্রিমিয়াম ইন্ডিকেটারটা না কিনলে পরে আপনারা পাবেন না। যাই হোক, আপনারা চলে আসুন এবার পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একবার প্রেডিকশান লেভেলটা দেখে নিই। এখানেও কাজ করবে। আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটার দেন তাহলে বারে বারে দেখুন বাই সেল বাই সেল পাবেন, কারণ নয়েজ বৃদ্ধি পাবে, কিন্তু আপনি এক্সাক্ট রেজাল্ট পাবেন। বাই দেওয়ার পর এটা কিন্তু উপরে যাবে, একটুখানি নাটক করতে পারে, সেল দেওয়ার পর কিন্তু নিচে গেছে, বাই দেওয়ার পর সেল দেওয়ার পর। সুতরাং কাজ করবে। আপনারা ট্রেড করতে শিখলে, ট্রেড করতে জানলে আপনারা কাজ করতে পারবেন। আমি ইন্ডিকেটর অফ করে দিচ্ছি, তার পরিবর্তে আপনাদেরকে লেভেল দিচ্ছি। ছবিগুলো বন্ধ করুন, লেভেল নিয়ে নিন এবং এটা চার্টে লাগান। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন, না ভালো লাগে তাও কমেন্টে জানাবেন। আমার জানা উচিত আপনাদের কেমন লাগছে। এই হচ্ছে অ্যানালিসিস, এবং এখানে পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আমরা অ্যানালিসিস করতে পারি। তবে চেষ্টা করবেন বড় টাইম ফ্রেমে প্রথমে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আঁকার পর ছোট টাইম ফ্রেমে কাজ করবেন। অর্থাৎ এক ঘন্টা টাইম ফ্রেমে আঁকুন কিংবা ডেলি টাইম ফ্রেমে আঁকুন এবং কাজ করুন। পনেরো মিনিটে, পাঁচ মিনিটে কাজ করার চেষ্টা করতে পারেন, তিন মিনিটেও করতে পারেন আপনার যদি সাইকোলজি ভালো থাকে। চলুন আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেবার।